আপনি কয়দিনের পার্টি, আপনার কয়দিনের বয়স, আপনার কি অভিজ্ঞতা রাজনীতিতে? আপনি জুলাই আন্দোলন করেছেন, আমরা যদি আপনাদের পিছনে না থাকতাম আপনার জুলাই আন্দোলনে কি বিপ্লব করেছিলেন, কি কি বিপ্লব করতে পারতেন? এখন ডাকেন না আপনার আন্দোলনে কে যায়, কয়জন যায়, প্রমাণ তো হয়ে গেছে। NCP কোথায় প্রোডাক্ট, নাহিদ ইসলামের বাসায় সমস্ত মিটিং টিটিং হয়ে NCP প্রতিষ্ঠা হয়েছে। প্রফেসর ইউনূস ওনাদেরকে উৎসাহিত করেছেন, যিনি সরকার প্রধান। NCP তো কোনো গুনতির মধ্যে না, গুনতির মধ্যে হলো ইউনূস সাহেব, সরকার। প্রফেসর ইউনূস সাহেব নিজে বলতেছেন তোমরা দল করো, তোমরা দল করো। ওনার প্রেস সেক্রেটারি বলতেছে আগামী দিনের প্রধানমন্ত্রী নাহিদ। বাহ, আমাদের হাতে তালি দিতে হবে এর জন্যে? আরে ভাই, NCP বাংলাদেশের যে ছাব্বিশটা রাজনৈতিক দল সেদিন মিটিং করছে, এর সর্বশেষ দলের মতো সাংগঠনিক কাঠামো। এখানে অনেক আলোচনা হয়েছে, গণতন্ত্র বিরোধী আলোচনা। হুম, আমরা গণতন্ত্রের কথা বলি সারাক্ষণ, আমরা জনগণের কথা বলি, কিন্তু আমাদের ভূমিকা হলো জনগণের বিপক্ষে। জনগণের ভোটে বিশ্বাস করি না। ভোট হইলেই একটাই কথা যে বিএনপি ক্ষমতায় চলে আসবে। আরে ভাই, বিএনপি কি রাতে ভোট করে ক্ষমতায় আসছে আর ক্ষমতায় আসতে চাইছে? কি কারণে জনগণের এত ভয় আপনাদের এত, আমি বুঝি না। মানে খুবই দুর্ভাগ্যজনক আলোচনা আমি যেগুলো শুনছি। হ্যাঁ, নয় চব্বিশের নির্বাচন,
হুম।
দুই হাজার একের নির্বাচন আছে, একানব্বই নির্বাচন আছে, ছিয়ানব্বই নির্বাচন। স্যার ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বকে এনেছে, এখনো বলে যে নয় আর চব্বিশ আর আঠারো আর চোদ্দোর মতো নির্বাচন হবে। তাহলে কেন আনছি ওনাকে? কেন আমরা পালছি? রাষ্ট্রের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকাই দিয়ে আর কতদিন পালতে হবে আমি জানি না। খুবই দুর্ভাগ্যজনক। নির্বাচন মানে একটাই, এই যে ওয়ান ইলেভেনের কথা বললো না, ওয়ান ইলেভেনের কনসেপ্ট এখনো বিরাজমান, স্পষ্টতই বিরাজমান, প্রকাশ্যে বলা হচ্ছে। আরে ভাই, ভোট চলে এলে তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, তাহলে আর ভোট দেওয়া যাবে না। কনসেপ্টটা, মাইন্ডসেটটা এমন ভাবে তৈরি করা হচ্ছে এবং প্রকাশ্যেই বলা হচ্ছে যে ভোট হইলে বিএনপি ক্ষমতায় আসবে, অতএব ভোট হওয়া যাবে না। তো এটা তো ওয়ান ইলেভেনের বাইরে কি অ্যাকচুয়াল এদিক ওদিক আছে? আপনি চিন্তা করতে পারবেন? মানুষের ভোটের অধিকার, আপনি ভোট ঠিক মতো দিতেও পারবেন না সেটাও বলছেন, ভালো ভোট হবে না এখন বলছেন। তাহলে প্রফেসর ইউনূসকে কি ঘাস কাটবার জন্য আনছি আমরা আর উপদেষ্টাদের? আর এই যে বলা হচ্ছে যে এরা অল্প দিয়ে এরা বাচ্চা, এদেরকে আমরা সমাদর করবো, এদেরকে আমরা শিখাবো, রাজনীতি কি এত সরল অঙ্ক? ওনরা যতদিন পর্যন্ত ছাত্র ছিলেন ততদিন আমরা তাদেরকে তাজ বানায় রাখছি, এখন ওনরা রাজনীতি করতে আসছেন। এখানে একটা লেভেল প্লেইং ফিল্ড লাগে। এখন যদি কন যে শিশুদেরকে আমরা, ছোটরা, এদেরকে আমরা পালতে হবে, এদেরকে শিখাইতে হবে, তারপরে ভোট হবে, এই বাস্তবতা বলা এটা রাজনীতির ক্ষেত্রে বলা যায় না। এটা পরিবার, ব্যক্তি, যে একটা সন্তান জন্ম নিয়েছে তাকে মানুষ করা, তাকে লালন পালন করা, শিক্ষা দীক্ষা করা, সেই ক্ষেত্রে বলা যাইতে পারে, কিন্তু রাজনীতিতে এই কথা বেমানান। এখানে বলা হয়েছে এই কি উপদেষ্টারা দলের না। আরে ভাই, আপনি একই খনি থেকে আপনার প্রোডাক্ট, এবং এই যে NCP কোথায় প্রোডাক্ট, নাহিদ ইসলামের বাসায় সমস্ত মিটিং টিটিং হয়ে NCP প্রতিষ্ঠা হয়েছে। প্রফেসর ইউনূস ওনাদেরকে উৎসাহিত করেছেন, যিনি সরকার প্রধান। NCP তো কোনো গুনতির মধ্যে না, গুনতির মধ্যে হলো ইউনূস সাহেব, সরকার, তারা তো এখন NCP হয়ে প্রতিনিধিত্ব করতেছে বিহাইন্ড the scene. এই যে উপদেষ্টা থেকে তার বাসায় NCP র সমস্ত মিছিল মিটিং, এটাকে অস্বীকার করতে পারবে কেউ? হ্যাঁ, তাহলে এটা রাজার দল বলবো না কি বলবো? প্রফেসর ইউনূস সাহেব নিজে বলতেছেন তোমরা দল করো, তোমরা দল করো। ওনার প্রেস সেক্রেটারি বলতেছে আগামী দিনের প্রধানমন্ত্রী নাহিদ। বাহ, আমাদের হাতে তালি দিতে হবে এর জন্যে? এটা কি নিরপেক্ষতা? কোন ধরনের নিরপেক্ষতা এটা? মানে কি শিখায় আমাদেরকে? মনে হয় বাংলাদেশের ওই যে কাকে ডিম রাখে না, মনে হয় যে কেউ আর দেখে না, কেউ কিছু বুঝে না, সরকার নাকি NCP কে প্রমোট করে না। আরে ভাই, NCP বাংলাদেশের যে ছাব্বিশটা রাজনৈতিক দল সেদিন মিটিং করছে, এর সর্বশেষ দলের মতো সাংগঠনিক কাঠামো নাই, শুধুমাত্র সরকারের সাপোর্ট আছে, আর কি আছে বলেন? যাদের কথায় দশ মাস আগে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমরা সমবেত হয়েছি, তারা ডাকলে এখন একশো লোক ঢাকায় জোগাড় করতে পারে না, ইলেকশন কমিশনে, শহীদ মিনারে, আমরা তো দেখলাম। তা আপনি NCP র কি কারণে এত গুরুত্ব দেন? গুরুত্ব দেওয়ার একটাই কারণ, এদের পিছনে রাষ্ট্রশক্তি। আর কি আছে? আর কি আছে আপনি বলেন? NCP তো এখন তাদেরকে নিয়ে আমাদের মাথায় তুলে নাচতে হবে, আমরা নাচতে বাধ্য। হ্যাঁ, আপনার যেই বিপ্লব, এতটুকু অ্যানালাইসিস আপনারা করতে পারেন না যে যেই বিপ্লবে যাদের ডাকে যতই ছোট হোক তারা লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে, তারা এখন ডাকলে দুইশো লোক আসে না। কেন আসে না? আপনি আত্মসমালোচনা করেছেন? কি বিতর্ক তৈরি করেছেন?
কিন্তু একটা জায়গায় একটা জায়গায় তাদেরকে তাদেরকে রাজনৈতিক কারণে তাদের রাজনীতি করার যে বাবুল বাবুল ভাই, তাদের রাজনীতি করার তো অধিকার আছে, তাই না?
কি অন্যায় করেছেন? কি দুর্নীতির সাথে এই নয় মাসে নিজেদেরকে জড়াইছেন আপনি বলেন? শোনেন, আমি বলি, আমি বলি এই যে আমার NCP
কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষের কারণে তাদেরকে তাদের তাদের নেতৃত্বকে, তাদের ভূমিকাকে, জুলাইয়ের ভূমিকাকে একেবারে তাচ্ছিল্য করে ভুলে যাওয়াটাও তো হুম।
আপনি প্রশ্ন করেন না, না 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 না, অনেক জমে আছে, অনেক কথা জমে আছে।
না, আমি এই জায়গাটাতে জনাব ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের ওই কথাটা আমি আপনাকে একটু যুক্ত করছি।
শোনেন, আমার কথা শোনেন প্লিজ, কথার মধ্যে কথা বললে কোনোটা বলবো না, দূর। আমি বলি, জুলাইয়ের ভূমিকাকে কেউ তাচ্ছিল্য করে নাই, প্রথম দিন থেকে তারা শুরু করেছে। ছোট মানুষ হলে এটা বলে যে জিয়াবাদ রাখবো না, কত বড় মানে মানে ঔদ্ধত্যমূলক কথা আপনি বলেন। নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ, কে শিখাই দিয়েছে তাদেরকে? তাদেরকে যারা উপদেশ দেয় তারাই তো তাদের ধ্বংসের জন্য যথেষ্ট। আর কি বিএনপি লাগে, অন্য কোনো দল লাগে? তাদের যারা মুরব্বী তারাই তো তাদের জন্য যথেষ্ট। বাংলাদেশের রাজনীতি NCP র কি আদর্শ, কি কমিট, খালি ইন্ডিয়া বিরোধিতা, এটা কোনো কমিটমেন্ট হইতে পারে? হ্যাঁ, আপনি এই যে কি রাতের বেলায় প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন, সেটা NCP র সভাপতির বলা লাগে, কনভেনারে বলা লাগে, আর দুনিয়ায় মানুষ নাই? এদেশে কোনো দায়িত্বশীল কোনো মানুষ নাই, কোনো নিরপেক্ষ মানুষ নাই, কোনো রাজনৈতিক দল নাই, কি কারণে বলা লাগে এইগুলা? মানে কি বলবো, প্রফেসর ইউনূস তো আগেও দল একটা করছিলেন, এখন NCP নাকি দলের না, কি ওই NCP র নাকি না উপদেষ্টারা। আরে ভাই, বিএনপিতে পাঁচজন পদত্যাগ করাই দিই আমরা, আর তারা দলের থাকবেন না। আপনি NCP তে জয়েন করাই দেন। প্রেসিডেন্টের কথা বলা হয়েছে, আর প্রেসিডেন্ট তো একটা দলের প্রেসিডেন্ট দ্বারা নির্বাচিত হয়ে থাকে। আমরা তো এটা নির্দলীয় সরকার করেছি, তাহলে এই সরকারের সাথে আপনি দলীয় সরকারকে কি কারণে মিলাচ্ছেন? এই যে স্ববিরোধী কথাবার্তা না, এগুলো গণতন্ত্রহীন আচরণ, এই অ্যাবসলিউটলি। এবং আর একটা নতুন বিষ বৃক্ষ ফ্যাসিবাদের আমরা রোপণ করছি বাংলাদেশে, জেনে বা না বুঝে, এবং এর ফলাফল কিন্তু ভালো হবে না। এই যে আমার NCP র ভাই বললো খুচরা পার্টি, আরে ভাই খুচরা পার্টি, এটাই তো অধ্যত্বমূলক কথাবার্তা। আপনি আর একটা রাজনৈতিক দলকে আপনি তাচ্ছিল্য করে কথা বলছেন, আপনাকে এই অধিকার কে দিয়েছে? আপনি কয়দিনের পার্টি, আপনার কয়দিনের বয়স, আপনার কি অভিজ্ঞতা রাজনীতিতে?
আপনি জুলাই আন্দোলন করেছেন, আমরা যদি আপনাদের পিছনে না থাকতাম আপনারা জুলাই আন্দোলনে কি বিপ্লব করেছিলেন, কি কি বিপ্লব করতে পারতেন? এখন ডাকেন না আপনার আন্দোলনে কে যায়, কয়জন যায়, প্রমাণ তো হয়ে গেছে। সেজন্য জুলাই নিয়ে অহংকার করেন। এই জুলাই আমরা ষোলো বছরে তৈরি করেছি, আমাদের রক্ত আছে, ঘাম আছে, দেশান্তরের ইতিহাস আছে, যেগুলো ইতিহাস আপনারা জানেন না, এক একটা মোমেন্টাম আছে। হাসিনা তখন বলে না সবাই রাজাকারের বাচ্চা, এই আন্দোলনকে হাসিনা নিজেও আগাই দিছে, হাসিনা তার পতনকে নিজেই ত্বরান্বিত করছে। আচ্ছা, একটা প্রশ্ন আমি করি, এই যে যারা চাকরির আন্দোলন করলো, এই যে আমার ছাত্র ভাইয়েরা, আমাদের সন্তানেরা, এই হাসিনা যদি জুলাই পনেরো তারিখে রাজাকারের বাচ্চা না বলে তাদের দাবি মানিয়ে নিত, তাহলে তো তারা চাকরি করতে যাইতো। আমরা তো আমার আন্দোলনে অবিচল থাকতাম, আমরা তো পরিচয় লুকোয় করে আন্দোলন করি নাই। এই টকশোর কথা বলা হয়েছে, টকশো আওয়ামী লীগের আমলে আপনার সাথে কত লোকের সাথে করেছি। আওয়ামী লীগের যারা উৎকৃষ্ট বিয়াদব তাদের সাথে আমরা এখানে বুক চিতে কথা বলছি, কারোর ট্যাক্স দিয়ে কথা বলি নাই। হ্যাঁ, এই জুলাই আন্দোলন যদি ব্যর্থ হইতো, আমি কিন্তু আমার আদর্শিক জায়গায় অবিচল থাকতাম, ছাত্ররা ঘরে ফিরে যাইতো, তারা চাকরি করতে যাইতো, আমি যাইতাম না। হাসিনার পতন হয়তো আরো পাঁচ বছর পরে হইতো বা না হইতো, কিন্তু আমার অবস্থানটা নিয়ে আপনি তাচ্ছিল্য করবেন আর আমি আপনাকে সাধুবাদ দিতেই থাকবো, দিতেই থাকবো, সমর্থন দিতেই থাকবো। এটার নাম কি সদাচার? এটার নাম কি রাজনীতি? এটার নাম কি গণতন্ত্র? এটার নাম কি সৌজন্যতা? এটা হয় না। আগে নিজে ওই যে কাকের ডিম লুকানোর মতো হয় না। এই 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 ছাত্ররা বলে যে বিএনপি, আর্মি আর ইন্ডিয়া মিলে নাকি হাসিনার পুনর্বাসন করার চেষ্টা করতেছে। আপনি চিন্তা করতে পারেন, আমার হাজার হাজার নেতাকর্মীর জীবন ক্ষয় করছে এই ইন্ডিয়া আর আওয়ামী লীগ। আপনি এখন বলে দিলেই বিএনপি ইন্ডিয়া হয়ে গেল। জেনারেল মঞ্জুর ওই জিয়াউর রহমানকে হত্যা করে বলছিল যে পাখি কি ভারতের চরকে হত্যা করা হয়েছে। আপনি চিন্তা করতে পারবেন? আওয়ামী লীগ এই পনেরো বছর করেছে বিএনপি পাকিস্তানের চর। হাসিনা বললেই বিএনপি পাকিস্তানের চর, আর ওনারা বললেই বিএনপি ইন্ডিয়ার চর হয়ে গেছে। বিএনপি তার নিজস্ব রাজনীতি, এটা বললেই হয়ে যায় না। আপনারা আসেন, মানুষের মধ্যে আদর্শ, জনগণকে ভয় পায়েন না।
জি,
খালি দিন ভরে জনগণ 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 হাই হচ্ছেন, আর জনগণের ভোটটা দিবেন না, জনগণের ভোটের কাছে যাবেন না, আবার কইবেন যে ভোট হইবে চোদ্দ সালের মতো। আচরণ কথাবার্তা, এটা আমরা চাই না। রাজনীতি রাজনীতির মতো হোক।
ধন্যবাদ।
বাংলাদেশের সংস্কারের কেউ বিরোধিতা করে নাই, সব সংস্কার আপনি করে ফেলেন, কিন্তু আপনাকে আমি অনন্তকাল সময় দেব না। আপনি জুন মাসের কথা বলেছেন, বাংলাদেশের টেম্পারেচার ঝড় ঝঞ্ঝা গুলিশ্বাস, এটা একটা শুভঙ্করের ফাঁকি, নতুন ষড়যন্ত্র। এবং এই সরকারকে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নাই, মবতন্ত্র আছে, এটা আপনি দেখবেন না। মানুষের নিরাপত্তা আছে, মানুষের দারিদ্র বাড়ছে, প্রফেসর ইউনূসের নিজের উন্নতি হইতেছে, একের পর এক ওনার নিজস্ব প্রতিষ্ঠান লাভবান হইতেছে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠতেছে, বাংলাদেশের মানুষ তো গরিব হইতেছে, এটা তো বিশ্ব ব্যাংক বলতেছে। হ্যাঁ, তা আপনাকে ওনাকে ক্ষমতায় আমার রাখতে হোক না, যদি উন্নতিও হয়, বাংলাদেশ যদি প্রফেসর ইউনূসের শাসন আমলে সুইজারল্যান্ড হয়ে যায়, তাও তার নির্বাচন না দেওয়ার জাস্টিফিকেশন হয় না। একদিন বেশি থাকবে, কি কারণে আপনি ডিসেম্বর পরে নির্বাচন দেবেন? আপনার যুক্তি সহকারে আপনাকে বলতে হবে। আপনার ইচ্ছা হলো আপনি জুনে দিবেন, বিষয়টা এরকম না।
এরকম কোনো বিষয় না। নির্বাচন একদিনও আমি অপচয় করি, কি কারণে আপনি জুনে চাবেন নির্বাচন? আপনি বলেন, আপনি জুনের মধ্যে কি বিচার শেষ করতে পারবেন? Is it possible? এটা শেষ করা যায়? এটা তো অবিচারের কথা যে এই তারিখের মধ্যে বিচার, এটা বিচার বহির্ভূত কথাবার্তা। হ্যাঁ, আর আপনি সংস্কার যদি জুনে না পারেন, আপনি কি ডিসেম্বরে না পারেন, জুনে আপনি কি কি সংস্কার শেষ করতে পারবেন আপনাকে বলতে হবে। আপনি সেটাও বলবেন না।
জি
আপনার মন চাইলেও আপনি জুন পর্যন্ত যাইবেন, আবার জুনে গোবেন এখন দেশে টর্নেডো হইতেছে, দাও বিএনপির মধ্যে ভোট চায়। হ্যাঁ, বিএনপি কত বড় গণবিরোধী। সেই জন্য বলছি দয়া করে দয়া করে লাইনে আসেন, গণতন্ত্রের সাথে থাকেন, জনগণের সাথে থাকেন।
জি জি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ।
জনগণের কথা বললে জনগণ বিরোধী ভূমিকা পালন করেন না। কে মস্তান কে গুন্ডা সেটা আপনার দায়িত্ব না। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার সতেরো বছর পূর্ণ করা হয়েছে। জুলাই বিপ্লবের অন্যতম পূর্ব শর্ত গণতান্ত্রিক রূপায়ণ। সেই রূপায়ণ আপনি উন্নয়নের কথা বলে, আপনি ভালো মানুষ সেই কথা বলে মানুষের অধিকার ক্ষুণ্ণ আপনি করতে পারেন না। এটাই আমার বক্তব্য। Thank you.